তবে বাংলাদেশ কি সত্যিই পাকিস্তানের মতো দেউলিয়া হতে চলেছে? বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রির পতন, হিংসা ও অশান্তি কি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে পুরো বাংলাদেশকে? আর এই অবস্থায় কি ভারতের লাভের নতুন পথ খুলছে? চলুন খুঁটিনাটি জানি আজকের ভিডিওতে। বাংলাদেশ কি পাকিস্তানের পথে? হিংসা অশান্তিতে তলিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি। নুন আনতে পান্তা ফুরায়, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে ভারতকে ভয় দেখানোর চেষ্টা বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, সম্প্রতি বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি উদ্বেগজনক। বাংলাদেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, যা দেশের মোট জিডিপির প্রায় 11% অবদান রাখে, আজ ভয়ানক সংকটে। জুলাই বিপ্লবের পর থেকে বাংলাদেশ সেক্টরে বিশাল ক্ষতি হয়েছে। মহিলাদের নেতৃত্বাধীন এই শিল্প একসময় বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ছিল, কিন্তু এখন বাংলাদেশে সেই শিল্পে অশান্তির আগুন লেগেছে। বাংলাদেশের গার্মেন্ট কারখানায় কাজ করা নারীদের ভিডিও, রাস্তায় বিক্ষোভের দৃশ্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন মূল কথায় আসা যাক। আসলে হয়েছে কি, বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর দেশের শাসনভার ইউনূসের অন্তর্বর্তী সরকার হাতে নিলেও পরিস্থিতি সামাল দিতে পারছে না। কট্টরপন্থীদের উত্থান, আইসিসের পতাকা নিয়ে রাস্তায় মিছিল, আর সংখ্যালঘুদের ওপর নির্যাতন, বিশেষ করে হিন্দুদের উপর, এইসব মিলিয়ে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে বাংলাদেশে। কিন্তু বাংলাদেশ গ্লোবাল ব্র্যান্ডের প্রস্থান, এই অস্থির পরিবেশে আন্তর্জাতিক ফ্যাশন ব্র্যান্ডগুলি বাংলাদেশের মাটি ছাড়ার পরিকল্পনা করছে। যারা লিভাইসের মতো বড় বড় নামের জন্য বাংলাদেশ ছিল সাপ্লাই চেনের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। কিন্তু আজ বাংলাদেশের সেই সব ব্র্যান্ডগুলি নতুন বাজার খুঁজছে ভারতে। তবে এটা ভারতের জন্য এক নতুন সুযোগ এনে দিচ্ছে বাংলাদেশ। এদিকে ভারতের সুরাত, তামিলনাড়ুর তিরুপুর, পাঞ্জাবের লুধিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার মতো টেক্সটাইল হাবগুলিতে এই গ্লোবাল ব্র্যান্ডগুলি যোগাযোগ শুরু করেছে। এর ফলে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি আগের চেয়ে দ্বিগুণ লাভ করবে বলে মনে করছেন ভারতীয় বিশেষজ্ঞরা, আর বাংলাদেশের অর্থনীতিতে আরও ক্ষতি হতে পারে। সুরাতের টেক্সটাইল কারখানা, আন্তর্জাতিক ব্র্যান্ডের প্রতিনিধি দল ভারতে। বাংলাদেশের এই পরিস্থিতি কেবল দেশের অর্থনীতিকেই ক্ষতিগ্রস্ত করছে না, বরং আন্তর্জাতিক ব্র্যান্ডগুলির আস্থা হারাচ্ছে। এখন লাখ টাকার প্রশ্ন হল, বাংলাদেশ কি এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি পাকিস্তানের মতো দেউলিয়াত্বের পথে এগোচ্ছে? মন্তব্যে আপনার মতামত জানান।